কি করছো তোমাদের তো রাজপুত্র?
অ্যাপেল কেটে দিয়েছি, খাচ্ছে। কি করছো তুমি?
এই চা খেতে বসেছি, এই গাধাটা
ব্যাপার কি?
কি করবো যদি ওরকম করতে থাকে? কাঁধে কান নাও, কোলে করে নাও। এই এদিকে আয়, নেমে আয়, আয় নেমে আয়। এই দরজাটা বন্ধ করো, পাখা চলছে, এবার লেগে যাবে। হ্যাঁ একটু নেমে আয় তো, লাগছে। আয় নেমে আয়, নেমে আয়।
নামবে না।
এক্ষুনি জয়দীপ ল্যাপটপ নিয়ে খেলছে, ওর কাছে গিয়ে বসেছিল, তাই না জয়দীপ? কোথায় গেল সে? আসো, লাগছে।
ওরকমই যদি সারাদিন ওই কাঁধে নিয়ে বসে থাকতে হয়, কোলে নিয়ে বসে থাকতে হয়, তাহলে কাজগুলো কি করে হবে? কাজগুলো কে করবে বল?
তুমি নেবে? যা যা মার কাছে যা, যা যা মার কাছে যা, যা যা। হ্যাঁ আমাকে একটু মুক্ত করো। হ্যাঁ ব্যাস। উফ, এখন ছোট তো, নখগুলো অতটা লাগে না।
এই যে এইরকমই সারাক্ষণ এরকমই নিয়ে থাকতে হবে বল?
হুম। আহ মিষ্টি, আহ মিষ্টি, আহ কি মিষ্টি। তুমি অ্যাপেল খাইছো না? তুমি অ্যাপেল খাইছো না এক্ষুনি? ওই জন্য এত মিষ্টি। আহ হুম,
আচ্ছা, ওটা কি খাবার জিনিস বল? ওটা কি খাবার জিনিস বল তো?
চুলকাচ্ছে। আসবে আসবে, কাম, আসো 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 আসো। তাই তো, আবার চলে আসো। আরেকটা পা, আরেকটা পা, দোনো প্যার দো। আচ্ছা আচ্ছা, আমার কাছে কি হলো আবার আসতে? দাও দুটো পা দাও, দুটো পা দাও, দাও দাও দাও। হ্যাঁ এই তো। হ্যাঁ বাহ, আমরা দুজন সার্কাস দেখাবো। হ্যাঁ তুমি ভোল খাবে? ভোল ভোল খাবে? হুম খাবে খাবে। তোমার জ্বালায় সিলিং ফ্যান চালানো যাচ্ছে না। কত গরম লাগছে আমাদের, আমাদের গরম লাগেনি?
চলো বাই করে দাও।
হ্যাঁ বাই করে তো, বাই বাই, ওই ওখানে ওখানে বাই করো, বাই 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 বাই।